কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আসলাম। আমি গাজী মোহাম্মদ মনসুর। আপনারা এই ভিডিও দেখে অনেকটা ভুল ধারণা ভেঙে যাবে। যে ভুল ধারণা ভাঙলে আপনারা অনেক বেশি লাভবান হবেন, সেই কথাগুলো আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো, যা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, শুনলে আপনাদের একটু কাজে লাগবে। কারণ যারা কৃষিকাজ করেন তারা অনেকগুলো ভুল সিদ্ধান্ত নেন, তার কারণে আপনারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হন। আপনারা এই ভিডিও থেকে দেখলেন ডাটা, বটবডি, ঢেঁড়স, লাল শাক, মরিচ, আরও আছে বাগুন, ধুন্দুল, ভুট্টা। এই বিভিন্ন ধরনের ফসল চাষ করে আপনারা যারা লাভবান হতে চান তাদের জন্য আজকে এই ভিডিও বলছি, তারা কখন এই ফসলগুলো চাষ করবেন। তারা ঠিকই ফসল চাষ করেন কিন্তু সময়টা জানেন না, সেই জন্য আপনারা একটু ক্ষতিগ্রস্ত হয়ে যান। আপনাদের বলতেছি, আপনারা মাঘের পনেরো ফাল্গুনের শুরুতে লাগানো শেষ করবেন। এই সময় যদি আপনারা ফসল রোপণ করেন তাহলে ব্যাপক পরিমাণ ফসল থেকে আপনারা ফলন পাবেন। ধুন্দুল মাঘের পনেরোতে আপনারা লাগাবেন কেন? তার আগে লাগানো যায় না? যায়। তখন তার আগে লাগালে পরে গাছগুলো ছিটে ধরে বসে থাকে, শীতে কিন্তু ধুন্দুল গাছ হয় না, সেজন্য শীতে ভেন্ডি গাছ হয় না। বিভিন্ন ধরনের
বিভিন্ন ধরনের সবজি আছে কিন্তু শীতে কম হয়। যারা এই ফসলগুলো শীতে চাষ করেন তারা এ থেকে অনেকটা ক্ষতিগ্রস্তই হন। তাই বলতেছি, আপনারা যে ফসলগুলোর নাম আমি বললাম, আপনারা মাঘের পনেরো ফাল্গুনের প্রথম পর্যন্ত এগুলো রোপণ করা এর মধ্যেই শেষ করে দেবেন, তাহলে আপনারা এ থেকে অনেক বেশি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিও যারা বুঝতে পেরেছেন তাদের জন্য বলছি, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজন কৃষি ভাইয়ের মাধ্যমে দেখার একটু সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এই অনুরোধটি রইল। ভাই, ভুট্টা দেখতেছেন কত সুন্দর হয়েছে, কারণ ভুট্টা বারো মাসে খুব সুন্দর হয়।